মা, এবার আপনার ফিতা কাটার পালা। এই তোমরা সবাই ফিতাটা ধরো, তোমরা ওইদিকে যাও, আমরা এদিকে।
না না না, ধরো, আসো আসো আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, চলে আসো, চলে আসো, তুমি ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, আসো আসো আসো।
এই আসো, এদিকে আসো, চলে আসো।
না না, ফিতে কাটবে, না না না, ধরো ওখানে ধরো,
ভাবি এদিকে আসেন।
চলে আসো, চলে আসো মা, আসো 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 মা, এখানে ধরো, এখানে ধরো, মাকে ময়দা দেন, এখানে আসো, ওখানে এখানে এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, ভেতরে আসো, ভেতরে ভেতরে
মা আসেন। এই যে মা আসো, এদিকে ধরি আমি।
তুমি দেখি আমি সেটা ধরি, তুমি মাকে নিয়ে ওখানে যাও তো।
আচ্ছা।
আসো মা, আসো। হ্যাঁ, এই মা কিন্তু ফিরে কাটবে এখন।
মা, আজ তুমি খুশি তো?
হ্যাঁ বাবা, আমি খুশি। চলো আমরা ভেতরে যাই। আরমান, একটু আমার সাথে এদিকে আয়।
মা,
এই কৌটার মশলাগুলো ওই মাটিতে পুঁতে ফেলে কৌটাটা ভালো করে ধুয়ে নিয়ে আয়। কৌটাটা আমার খুব প্রিয়।
মশলাগুলো ফেলবো কেন মা?
ভেবেছিলাম তোরা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবি, তাই ওই কৌটার মশলাগুলোর ভিতরে আমি বিষ মিশিয়ে রেখেছিলাম। তোরা বৃদ্ধাশ্রমে রেখে আসার সঙ্গে সঙ্গে আমি ওগুলো খেয়ে ফেলতাম।
মশলাগুলো এখনো তুমি খেতে পারো মা,
খোকা, খোকা, কি করলি? ফেল ফেল, বমি করে তো বিষ আছে, ফেল। ও খোকা, খোকা, কি কি করছিস তুই? খোকা, বমি কর, মশলাগুলো বের করে ফেল।
ভয় পেও না মা, তোমার মশলা আমি পাল্টে দিয়েছি, আর এগুলো ভালো মশলা।
খোকা, খোকা,
মা।
আমরা কি বাদ দেবো মা?
না রে বাবা, আয়, তোরা আমার বুকে আয় বাবা, আয় বাবা, আয়।